আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। দর্শক, আজকে আমরা ব্যাংক সেক্টরের উপর একটা ডিটেল অ্যানালাইসিস করব। ফান্ডামেন্টালস এবং টেকনিক্যাল এই দুইটা মিলে একটা কম্প্রিহেন্সিভ অ্যানালাইসিস করার চেষ্টা করব ব্যাংক সেক্টরের উপর। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে Bangladesh এ লিস্টেড ব্যাংকের সংখ্যা একত্রিশটি। সামনে যেহেতু ডিসেম্বর ক্লোজিং আসতেছে, সেই ক্ষেত্রে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর মধ্যে সিংহভাগই হচ্ছে ব্যাংক, আর কিছু আছে finance এবং ইন্স্যুরেন্স। ব্যাংকের শেয়ারগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের আলোচনায় আমরা বেস্ট ফাইভ ব্যাংক খুঁজে বের করার চেষ্টা করব যাদের স্ট্রং ফিনান্সিয়ালস আছে এবং যারা অলরেডি বুলিশ মোমেন্টামে আছে। অর্থাৎ বিনিয়োগ করার মতো বেস্ট পাঁচটা, ছয়টা বা সাতটা ব্যাংক কারা, এইটা এই ভিডিওতে খুঁজে বের করার চেষ্টা করব ফান্ডামেন্টাল এবং technical analysis দুইটার সংমিশ্রণে। দর্শক, একটা জিনিস খেয়াল করেন, Bangladesh এ এই মুহূর্তে লিস্টেড একত্রিশটা ব্যাংকের মধ্যে সর্বোচ্চ দামের ব্যাংক হচ্ছে ব্র্যাক ব্যাংক, যার দাম ছেষট্টি টাকা চল্লিশ পয়সা, আর সর্বনিম্ন দামের ব্যাংকটা হচ্ছে আইসিবি ইসলামী ব্যাংক, যার দাম দুই টাকা ষাট পয়সা। প্রত্যেকটা ব্যাংকের ফেস ভ্যালু কিন্তু দশ টাকা, হোয়ারঅ্যাজ দশ টাকার ফেস ভ্যালুতে কাউকে আপনি দুই টাকা, তিন টাকা, চার টাকায় পাচ্ছেন, কাউকে আবার আপনাকে আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছেষট্টি টাকা বা উনত্রিশ টাকায় কিনতে হবে। তার মানে এই দামের তারতম্যই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে প্রত্যেকটা ব্যাংকের ফিনান্সিয়ালস সমান নয়, অথবা বাজারে প্রত্যেকের চাহিদা সমান নয়। এখন প্রশ্ন হচ্ছে যে একটা ব্যাংকের বা যে কোনো শেয়ারের দাম কিসের উপর বেস করে বাড়তে পারে? এর উত্তর আমি দুইভাবে দিতে পারি যে শর্ট টার্মে যদি আমরা চিন্তা করি, কালকে এই একত্রিশটা ব্যাংকের মধ্যে যে ব্যাংকে বেশি ডিমান্ড ক্রিয়েট হবে বা লিকুইডিটি আসবে বা ভলিউম আসবে বা মানি ফ্লো আসবে, আগামীকালকে সেই ব্যাংকের দাম বাড়তে পারে, আর যাদের ভলিউম কম আসবে তাদের দাম কমতে পারে। এটা হচ্ছে শর্ট টার্মের উত্তর। অর্থাৎ শর্ট টার্মে একটা শেয়ারের দাম কেন বাড়ে? ওইটাতে যদি ডিমান্ড বাড়ে বা লিকুইডিটি বাড়ে। কিন্তু লং টার্মে একটা শেয়ারের দাম কেন বাড়বে? লং টার্মে একটা শেয়ারের দাম বাড়ার জন্য শেয়ারটা বা কোম্পানিটার ফান্ডামেন্টালস ভালো হতে হবে। অর্থাৎ লং রানে যদি কোনো ব্যাংকের বা কোনো কোম্পানির net profit after tax consistently grow করে, ইপিএস যদি কনসিস্টেন্টলি গ্রো করে, ডিভিডেন্ড যদি ধারাবাহিকভাবে গ্রোতে থাকে, তাহলে লং টার্মে এই কোম্পানিটা বা ব্যাংকের শেয়ারের দাম একটু একটু করে বাড়তেই থাকবে। এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনার ফোকাস যদি শুধুমাত্র শর্ট টার্মেই থাকে, সাত দিন, দশ দিন, পনেরো দিন, তাহলে হয়তোবা দুর্বল দিকেও আপনার চোখ যাবে, অর্থাৎ দুর্বল কোম্পানির দিকেও আপনার নজর যাবে। কিন্তু আপনি যদি বিনিয়োগকারী হতে চান, আপনি যদি ইনফর্মড ইনভেস্টর হতে চান, আপনি যদি লস করতে না চান, দেউলিয়া হতে না চান, তাহলে আপনাকে আসলে একদমই শর্ট টার্মের ফোকাস না করে একটু লঙ্গার ভার্সনে চিন্তা করা উচিত। আপনার ওই ধরনের কোম্পানি খোঁজা উচিত যাদের ফান্ডামেন্টালস আসলেই ভালো। তো আমরা আজকে টপ ফাইভ ব্যাংক খুঁজে বের করব যাদের স্ট্রং ফিনান্সিয়ালস আছে এবং অলরেডি তারা বুলিশ মোমেন্টামে আছে। এরকম পাঁচটা টপ ব্যাংক খুঁজে বের করার চেষ্টা করব। চলেন এক্সেল শিটে চলে যাচ্ছি। দর্শক, এই কাজটা করার জন্য আমরা অনেকগুলো প্যারামিটার ব্যবহার করেছি, যেমন আরওই ব্যবহার করব আমরা, আমরা নেট প্রফিটের গ্রোথ দেখব গত পাঁচ বছরের সিএজিআর ভিত্তিতে, আমরা অ্যানুয়ালাইজড ইপিএস এর গ্রোথ দেখব, আমরা আরওএ দেখব, আমরা গত বছরের ক্যাশ ডিভিডেন্ড কতটুকু দিয়েছে সেটা দেখব, পিই রেশিও দেখব এবং লং টার্মের ট্রেন্ড কেমন টেকনিক্যাল চার্টে সেটাও দেখব। এবং এই সব কিছুর উপর বেস করে আমরা টোটাল স্কোর বের করব এবং পজিশন বের করব বা র্যাঙ্কিংটা করার চেষ্টা করব। তো এখানে একটু বলে দেই যে আপনি যদি যে কোনো ব্যাংকের ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা অ্যানুয়াল রিপোর্টে যান, তাহলে দেখবেন এত এত নাম্বার, এগুলো দেখে আমাদের মাথা কিন্তু চক্কর দিবে। অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীর পক্ষে একটা ব্যাংকের ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা অ্যানুয়াল রিপোর্ট দেখে সেই ব্যাংকের ফিনান্সিয়াল কন্ডিশন কেমন এটা বোঝা অত্যন্ত কঠিন একটা কাজ। তো আমরা বলতেছি যে এত কঠিন কাজটা করার দরকার নাই, আপনার কোনোভাবেই অত বেশি ডিপ অ্যানালাইসিস করার দরকার নাই। আপনি যদি সামান্য কিছু জিনিস খেয়াল করেন তাহলেই আপনি বেস্ট ব্যাংক খুঁজে বের করতে পারবেন। তো আমরা আমাদের অ্যানালাইসিসে ডিভিডেন্ড, গত বছরের ডিভিডেন্ডটাকে খুব বেশিভাবে প্রাধান্য দিচ্ছি, কারণ বাংলাদেশ ব্যাংক গত বছর তাদেরকেই শুধুমাত্র ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড ডিসবার্স করতে দিয়েছে যাদের মূলধন ঘাটতি নাই অথবা যাদের প্রভিশন ঘাটতি নাই। অর্থাৎ ওই ব্যাংকগুলোই ক্যাশ ডিভিডেন্ড দিতে পেরেছে যাদের মূলধন ঘাটতি নাই, প্রভিশন ঘাটতি নাই। তাহলে বাংলাদেশ ব্যাংকই তো বলে দিচ্ছে যে কারা দিতে পারবে কারা দিতে পারবে না। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে ব্যাংকগুলো ক্যাশ ডিভিডেন্ড দিতে পেরেছে সেই ব্যাংকগুলাই ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো সক্ষমতায় ছিল, তাদের মূল তাদের মূলধন ঘাটতি কম ছিল বা তাদের প্রভিশন ঘাটতি কম ছিল। তো আমরা অবশ্যই শুধুমাত্র ওই ব্যাংকগুলোকেই ফান্ডামেন্টালি ফিনান্সিয়ালি স্ট্রং বলবো যারা গত বছর ক্যাশ ডিভিডেন্ড দিতে পেরেছে। তো আমি দেখলাম যে মোটামুটি নয়টার মতো ব্যাংক ক্যাশ ডিভিডেন্ড দিতে পেরেছে, বাকি ব্যাংকগুলা ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে নাই। এবং ওই নয়টার মধ্যে একটা ব্যাংক ফাইভ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে বিধায় ওকেও আমরা লিস্টে রাখি নাই। অর্থাৎ আমাদের আজকের এই অ্যানালাইসিসে, আমাদের এই শর্ট লিস্টে একটা ব্যাংক যদি ঢুকতে চায় তাকে দুইটা কন্ডিশন পাশ করতে হয়েছে। নাম্বার ওয়ান, তাকে কমপক্ষে টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতে হয়েছে দুই হাজার চব্বিশ সালে। নাম্বার টু, তার আরওই টেন পার্সেন্টের বেশি হতে হবে। এটা আমরা কোয়ার্টারলি বেসিসে লেটেস্ট কোয়ার্টারের ডাটা দিয়ে আরওইটা ক্যালকুলেট করেছি। সো আপনি এই লিস্টে এই ধরনের কোম্পানিকেই দেখতে পারবেন যাদের গত বছর দশ পার্সেন্টের বেশি ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা ছিল বা দিয়েছে এবং যাদের আরওই এই মুহূর্তে টেন পার্সেন্টের বেশি। এই দুইটা ছাড়াও আরও কিছু প্যারামিটার আমরা ব্যবহার করেছি, সেটা হচ্ছে গত পাঁচ বছরের নেট প্রফিটের গ্রোথ কেমন সিএজিআর আকারে সেটা আমরা দেখেছি। এতে আমরা বুঝতে পারবো যে পাঁচ বছর ধরে কোম্পানিটা ধারাবাহিকভাবে ভালো ব্যবসা করতে পারছে কিনা। এছাড়াও আমরা দেখেছি যে গত বছরের চাইতে এই বছরে তার ইপিএস এর গ্রোথ কেমন হচ্ছে, তার আরও এ রিটার্ন অন অ্যাসেট কেমন সেটাও আমরা দেখব এবং পি রেশিও দিয়ে আমরা বোঝার চেষ্টা করব তার প্রাইসটা কি ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড অবস্থায় আছে এবং এই ব্যাংকের লং টার্মের ট্রেন্ড আপ না ডাউন এটা বোঝার জন্য দুইশো দিনের মুভিং অ্যাভারেজ ব্যবহার করব ডেইলি চার্টে। যদি এই কোম্পানির শেয়ারের প্রাইস দুইশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে থাকে তার মানে লং টার্মের ট্রেন্ড is up, যদি নিচে থাকে তাহলে লং টার্মের ট্রেন্ড is down. এই কয়েকটা প্যারামিটার ব্যবহার করে আমরা ম্যাজিক ফর্মুলায় আমাদের অ্যানালাইসিস বা কম্প্যারিজনটা করব এবং রেজাল্ট পেয়ে যাব আমরা কারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হচ্ছে। চলেন দর্শক, কম্প্যারিজনটা শুরু করা যাক। তো স্ক্রিনে আপনি দেখেন আমরা যে আটটা ব্যাংক খুঁজে পেয়েছি যাদের আরওই টেন পার্সেন্টের উপরে এবং যারা গত দুই হাজার চব্বিশ সালে টেন পার্সেন্টের বেশি ক্যাশ ডিভিডেন্ড দিতে পেরেছিল সেই ব্যাংকগুলো হচ্ছে Pubali bank, E B L, BRAC bank, bank Asia, Prime bank, City bank, Jamuna bank এবং উত্তরা ব্যাংক। এই আটটা ব্যাংক গত বছর দুই হাজার চব্বিশ সালে দশ পার্সেন্টের বেশি ক্যাশ ডিভিডেন্ড দিতে পেরেছিল, যার কারণে এই ব্যাংকগুলাই আমরা নিয়েছি, আমাদের শর্টলিস্টের মধ্যে রেখেছি এবং এদেরকেই ডিটেল অ্যানালাইসিস করে এই আটটা থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কারা হচ্ছে সেটা আমরা বের করব। তো এখানে আমরা ফাইনাল ক্যালকুলেশনে আমরা দেখেছি যে কারা কত স্কোর পেয়েছে, সেই হিসাবে আমরা দেখলাম আরওইর বেসিসে সবচেয়ে ভালো পারফর্ম করেছে City Bank twenty six point one eight, net প্রফিটের গ্রোথের বেসিসে সবচেয়ে ভালো পারফর্ম করেছে প্রাইম ব্যাংক, তারপরে অ্যানুয়ালাইজড ইপিএস এর গ্রোথের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে যমুনা ব্যাংক, আরওএ বা রিটার্ন অন অ্যাসেটের দিক থেকে সবচাইতে ভালো পারফর্ম করেছে উত্তরা ব্যাংক। লাস্ট ইয়ারের ডিভিডেন্ড দিয়ে মোটামুটি অনেকগুলো ব্যাংক ভালো করেছে, বিশেষ করে চারটা ব্যাংকের কথা বলতে হয় যারা সাড়ে সতেরো পার্সেন্ট করে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, সেই ব্যাংকগুলো হচ্ছে E B L, Prime bank, যমুনা ব্যাংক এবং উত্তরা ব্যাংক। আর সাড়ে বারো পার্সেন্ট করে ডিভিডেন্ড দিয়েছে Pubali bank, BRAC bank, city bank, আর টেন পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে ব্যাংক এশিয়া। এছাড়াও পি রেশিওর উপর বেস করেও আমরা এই হিসাবটা করেছি, তাতে দেখলাম সবচেয়ে বেশি আন্ডারভ্যালুড অবস্থায় আছে পূবালী ব্যাংক আর সবচাইতে বেশি ওভারভ্যালুড অবস্থায় আছে এই মুহূর্তে ব্র্যাক ব্যাংক। তো দুইশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে আছে কিনা সেটা আমরা দেখেছি, তাতে দেখলাম যে একটা ব্যাংক অর্থাৎ ইবিএল ছাড়া বাকি সবাই এই মুহূর্তে দুইশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে আছে। তো এইখানে যে ম্যাজিক ফর্মুলা ব্যবহার করে আমরা যে স্কোর বসিয়েছি সেই স্কোরে আমরা ডাবল ওয়েট দিয়েছি দুই জায়গায়, এই আরওইতে আমরা ডাবল ওয়েট দিয়েছি এবং এই বছরের অ্যানুয়ালাইজড ইপিএস গ্রোথেও আমরা ডাবল ওয়েট দিয়েছি স্কোরিং এর ক্ষেত্রে। তারপর সমস্ত স্কোর যোগ করে আমরা এই জায়গাটায় টোটাল স্কোর বের করেছি। এখানে সবচেয়ে কম যার নাম্বার হবে সে হবে ফার্স্ট, সবচেয়ে বেশি নাম্বার পাবে যে ব্যাংক সে হবে অষ্টম, আর সবচেয়ে কম যে পাবে সে হবে প্রথম। এই বিবেচনায় আমরা র্যাঙ্কিং করে ফেলেছি। এখন আমরা র্যাঙ্কিং এর রেজাল্টটা দেখব। তো র্যাঙ্কিং এর রেজাল্ট আপনি দেখতেই পাচ্ছেন সবচাইতে কম নাম্বার পেয়েছে প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের মার্কস হচ্ছে টোয়েন্টি ফোর। সেকেন্ড পজিশন পেয়েছে সিটি ব্যাংক, সিটি ব্যাংক পেয়েছে টোয়েন্টি সেভেন। আচ্ছা, আমরা এখানে লিখেই দিই, প্রাইম ব্যাংক পেয়েছে টোয়েন্টি ফোর, সিটি ব্যাংক পেয়েছে টোয়েন্টি সেভেন, ব্র্যাক ব্যাংক পেয়েছে থার্টি থ্রি, পূবালী ব্যাংক পেয়েছে থার্টি ফাইভ, উত্তরা পেয়েছে থার্টি সিক্স, যমুনা পেয়েছে থার্টি এইট, ব্যাংক এশিয়া পেয়েছে ফর্টি এবং ইবিএল পেয়েছে ফর্টি ওয়ান। অর্থাৎ prime bank twenty four, city হচ্ছে টোয়েন্টি সেভেন, ব্র্যাক ব্যাংক হচ্ছে থার্টি থ্রি আর Pubali bank thirty five, Uttara bank thirty six. এই হচ্ছে আমাদের টপ ফাইভ। তাহলে আমি যদি টপ থ্রিতে নেমে আসি তাহলে হবে প্রাইম ব্যাংক, সিটি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক। এটা তো আমার এই ক্যালকুলেশনের উপর ভিত্তি করে পাওয়া। এখন আপনি আপনার মতো করে চাইলে আরও ডিটেল অ্যানালাইসিস করে আপনার টপ ওয়ান টু থ্রি বের করতে পারেন। তবে আমার হিসাবে একজন বিনিয়োগকারী হিসাবে আমাদের অত ডিটেল অ্যানালাইসিসে না গিয়ে এই রকম সিম্পল ওয়েতেও যদি আমরা চিন্তা করি সেক্ষেত্রেও আমরা বেস্ট ব্যাংক খুঁজে পাবো। এছাড়াও এর সাথে আমরা যদি ব্র্যান্ড ভ্যালুর কথা চিন্তা করি, আপনি দেখেন যে আটটা ব্যাংককে আমরা খুঁজে বের করেছি এবং যে টপ থ্রি ব্যাংক আমরা পেয়েছি এদের ব্র্যান্ড ভ্যালু বাজারে অনেক বেশি, এরা খুবই ভালো মানের ব্যাংক হিসাবে সকলের কাছে পরিচিত, আর এদের ভালো কর্পোরেট গভর্নেন্স আছে, এটাও আমরা অলরেডি জানি। তো যাই হোক দর্শক, বেস্ট ব্যাংক খুঁজে বের করার জন্য প্রথম ক্রাইটেরিয়া আপনি ব্যবহার করবেন এই ব্যাংকটা ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে কিনা, এর আরওই টেন পার্সেন্টের বেশি কিনা, এই দুইটা জিনিস ভালো করে দেখবেন। এই ব্যাংকের মান মর্যাদা বাজারে আছে কিনা বা সাধারণ গ্রাহকের মাঝে এই ব্যাংকের গ্রহণযোগ্যতা কতটুকু এবং এই ব্যাংকগুলো যে কর্পোরেট হাউসের সাথে জড়িত তাদের হিস্ট্রিটা কেমন, তাদের কর্পোরেট গভর্নেন্স কেমন, এই বিষয়গুলো যদি আপনি মোটামুটি চিন্তা করতে পারেন এবং মোটামুটি কমন সেন্স অ্যাপ্লাই করতে পারেন, তবেই আপনি বেস্ট ব্যাংক খুব সহজে খুঁজে বের করতে পারবেন। এর জন্য আপনাকে তেমন কোনো বড় ধরনের অ্যানালাইসিস করতে হবে না, আপনাকে এমবিএ করার দরকার নাই, সিএফএ করার দরকার নাই, কিচ্ছু করার দরকার নাই। নর্মাল কমন সেন্স এবং নর্মাল কিছু রেশিও অ্যানালাইসিস করেই আপনি বেস্ট ব্যাংক খুঁজে বের করতে পারবেন। সো দর্শক, এখন এই ব্যাংকগুলাকে কি টেকনিক্যাল চার্টে আমরা এই মুহূর্তে যে দামে আছে ওই দামেই কিনতে পারি কিনা, বা কোনোটা আপ ট্রেন্ড কোনোটা ডাউন ট্রেন্ড, এই বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তবে এটা আমরা অলরেডি জানি যে আটটা ব্যাংকের ভিতরে সাতটা ব্যাংকের প্রাইস দুশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে আছে ডেলি চার্টে। সো তারা লং টার্মে আপ ট্রেন্ডে আছে বলে আমরা বুঝতেই পারতেছি। তারপরও আমাদের এই অ্যানালাইসিস মোতাবেক যে তিনটা ব্যাংক ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে, অর্থাৎ প্রাইম, সিটি এবং ব্র্যাক, এই তিনটা ব্যাংকের টেকনিক্যাল চার্ট আমরা একটু দেখব। চলেন দর্শক, টেকনিক্যাল চার্টে চলে যাই। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investment mentor Kabir at Gmail dot com অথবা I M K fintech school at Gmail dot com. এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। স্ক্রিনে আপনি প্রাইম ব্যাংক দেখতে পাচ্ছেন। প্রাইম ব্যাংকের দাম এই মুহূর্তে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। হলুদ কালারটা হচ্ছে দুইশো দিনের মুভিং অ্যাভারেজ, লাল কালারটা হচ্ছে পঞ্চাশ দিন, সবুজ কালারটা হচ্ছে টোয়েন্টি ডেজ এবং পার্পেল কালার হচ্ছে টেন ডেজের মুভিং অ্যাভারেজ। তো এই অ্যালাইনমেন্টই বলে দিচ্ছে স্ট্রং আপ ট্রেন্ডে আছে, কিন্তু এই মুহূর্তে শেয়ারটা ফিফটি টু এক্স এর হাইয়ের কাছাকাছি আছে। তিরিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে এর ফিফটি টু এক্স এর হাই। সেই ক্ষেত্রে অনেক নোভিস ইনভেস্টর ধারণা করতে পারেন যে এই জায়গাটায় কেনাটা মোটামুটি রিস্কি। তাদের জন্য আমরা বলি চলেন আমরা একটা কাজ করি, আমরা একটু বড় চার্টে যাই, অর্থাৎ উইকলি চার্টে যাই। উইকলি চার্টে গিয়ে যদি দেখি তাহলে শেয়ারটা, হ্যাঁ উইকলি চার্টেও শেয়ারটা মোটামুটি পাঁচ বছরের হাই প্রাইসে আছে। এবার আমরা যদি মান্থলি চার্টে যাই তাহলে হয়তো অন্য কিছু বুঝতে পারবো। মান্থলি চার্টে গেলে আমরা দেখতেছি যে শেয়ারটা হিউজ একটা আপট্রেন্ডে আছে এবং শেয়ার দীর্ঘমেয়াদের যে রেজিস্ট্যান্স, এখানে যেটা ছিল সতেরো সালের যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্স ব্রেক করে এখন পর্যন্ত জায়গা মতো দাঁড়িয়ে আছে। তো এখানে আমরা একটা রাউন্ডিং বটম পেয়েছি। সো আমরা মোটামুটি আশা করতেই পারি শেয়ারটা যেহেতু ফান্ডামেন্টালি স্ট্রং পজিশনে আছে, সেহেতু আমরা হয়তোবা ব্র্যাক ব্যাংকের মতো একটা মুভ এই জায়গায় দেখতেই পারি। কতদিনে সেটা হবে সেটা আমরা জানি না, তবে আমরা আশা করতেই পারি টেকনিক্যালি যেহেতু শেয়ারটা মোমেন্টামে উঠছে, সো তার মোমেন্টাম কন্টিনিউ করলে অনেক কিছু সম্ভব। তো দর্শক, আবারও এই মুহূর্তে মনে করিয়ে দিতে চাই, এই ভিডিওটা আমি কিন্তু এডুকেশনাল পারপাসে তৈরি করছি। এই ভিডিও দেখে কোনো শেয়ার বাই করবেন না, সেল করবেন না বা হোল্ড করবেন না। প্রত্যেকটি কথাই আমার ব্যক্তিগত মতামত হিসাবে গণ্য করবেন। share bazar এ বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে। সো দর্শক, চলেন আমরা এবার সিটি ব্যাংকের চার্টে যাব। সিটি ব্যাংক আমাদের লিস্টে সেকেন্ড হয়েছে। সিটি ব্যাংকের মান চার্টে আমরা দেখতেছি এটাও মোমেন্টামে আছে। ইনফ্যাক্ট এই জায়গাটায় যদি ধরি, দুই হাজার একুশ সালের এই জায়গাটা সে পার করতে পেরেছে, এরপরে দুই হাজার চব্বিশ সালের এই জায়গাটাও পার করছে। এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল যেটাকে এখন স্ট্রং সাপোর্টে পরিণত করেছে। এখন সে যদি মোমেন্টাম কন্টিনিউ করতে পারে বা রাখতে পারে তাহলে তার আরও উপরে যাওয়ার যথেষ্ট পসিবিলিটি চার্টে আমরা দেখতেই পারতেছি। এবার আমরা সিটি ব্যাংকের ডে চার্টটা একটু দেখব। সিটি ব্যাংকের ডে চার্টেও আমরা দেখলাম যে একটা ভালো মুভমেন্ট আমরা পেয়েছি এই জায়গাটুকুতে। এরপরে আমরা একটা কারেকশন পেলাম, বেশ ভালো মাপের একটা কারেকশন পেয়েছি। এখন একটা রাউন্ডিং বটম করে শেয়ারটা যদি চায় তাহলে অবশ্যই তার প্রিভিয়াস হাইয়ের সাথে দেখা করতে পারে এবং এটা খুব একটা সময় লাগার কথা না। যদি মার্কেট কনটেক্সট ভালো থাকে এটা হতে হয়তোবা খুব একটা সময় প্রয়োজন পড়বে না। দর্শক, আবারও বলছি, এই চার্ট দেখে দয়া করে আমার এই ভিডিও দেখে কালকে গিয়ে কিনবেন না, নিজের বুদ্ধিতে কিনবেন। আমার দায়িত্ব না আপনাকে শেয়ার কেনার ব্যাপারে টিপস দেওয়া, আমি শুধু এডুকেশনাল পারপাসেই ভিডিওটা তৈরি করছি। ডিসিশন আলটিমেটলি নিজের অ্যানালাইসিসের মাধ্যমে নিজেকেই নিতে হবে। এখন আমরা ব্র্যাক ব্যাংকের চার্টে যাব। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। share bazar এ সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর one to one mentorship program আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং তিরিশ থেকে চল্লিশটা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা তিন মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে ছয় মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের ওয়ান টু ওয়ান মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন I M K fintech school at Gmail dot com অথবা investment mentor Kabir at Gmail dot com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। দর্শক, ব্র্যাক ব্যাংকের অল টাইম হাই মূলত এই জায়গায় seventy nine point four zero, maybe এটাই তার অল টাইম হাই, অথবা আমরা ইদানিংকালের হাই তো এটাই দেখতেছি। তো এখান থেকে সে কারেকশন মোডে আছে, পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজের নিচে আছে কিন্তু দুইশোর উপরে আছে। সে এই মুহূর্তে কনসলিডেট করতেছে। এখানেও আমরা একটা রাউন্ডিং বটম পেতে পারি এবং এখানেও আমরা একটা মুভ পেতে পারি। যদি সে এই জায়গাটাকে ব্রেক করে নিচে নেমে যায় তাহলে আপাতত এর সময় আরো বেশি লাগবে, সেটা আমরা বুঝতেই পারতেছি। কিন্তু যদি এই রাউন্ডিং বটমটাকে, এই বটমটাকে যদি সে রেসপেক্ট করতে পারে তাহলে এখানে যদি ভলিউম আসে তাহলে হয়তোবা সে এখান থেকে মুভ দিতে পারে। তো এটার ক্ষেত্রে আমি বলবো যে আমাদের আরেকটু দেখতে হবে, বাট প্রাইম ব্যাংক এবং সিটি ব্যাংকের চার্ট এন্ট্রির জন্য আরো বেটার পজিশনে আছে। ব্র্যাকের ক্ষেত্রে আপনাকে আরেকটু দেখতে হবে। সো টেকনিক্যালি এই জিনিসগুলা আপনাকে একটু জানতে হবে যে এন্ট্রিটা আসলে কোথায়, কিভাবে হয় এবং কোন জায়গাটায় আমার স্টপ লস হয় এবং আমার টার্গেটগুলো কোথায় কোথায় হয়। এই বিষয়গুলো টেকনিক্যালি আপনাকে একটু শিখতে হবে। এই শিখার দায়িত্ব তো আপনার, কারণ টাকা আপনার লাভ করতে চাচ্ছেন মার্কেটে আপনি, সো শিখতে তো আপনাকে হবেই। শুধুমাত্র টিপস এবং নিউজ এবং বড় ভাই কিনেছে বা বলেছে, এই টিপস এবং নিউজের উপর বেস করেই আমরা মূলত মার্কেটে ধারাবাহিকভাবে বছরের পর বছর লস খাচ্ছি। সো যারা লস খেতে চাচ্ছেন না তারা দয়া করে একটু শেখার চেষ্টা করেন। শেখার জন্য ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও আছে, ইউটিউবে একটু লার্নিং কন্টেন্ট দেখেন, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল অনেক ধরনের কন্টেন্ট পাবেন। সো ওগুলো একটু শেখার চেষ্টা করেন। এর মানে আবার ইউটিউবে গিয়ে যারা প্রতিদিন হট স্টক দেয়, আইটেম দেয়, তাদের ভিডিও দেখলে অবশ্য লাভ হবে না। অ্যানালাইসিস যারা সত্যি সত্যি করে সেই ক্ষেত্রে ইন্ডিয়ান বা আমেরিকান চ্যানেলগুলো আপনি ফলো করতে পারবেন, যারা সত্যি সত্যি আপনাকে টেকনিক্যাল এবং Fundamental analysis শেখানোর চেষ্টা করছে। এই চ্যানেলগুলো চাইলে আপনি ফলো করতে পারেন, আপনি বই পড়তে পারেন। আপনি যদি চ্যাট জিপিটিকে লেখেন যে ট্রেডিংয়ের উপর বেস্ট পাঁচটা বই আমাকে সাজেস্ট করো, ও তো আপনাকে পাঁচটা বই দিয়েই দিবে। এবং ocean of P D F dot com ওয়েবসাইটে যদি যান তাহলে ওই বইগুলো আপনি ফ্রিতে ডাউনলোডও করতে পারবেন। সো এই যুগে কেউ যদি পড়াশোনা করতে চায় তার রিসোর্সের অভাব হওয়ার কথা নয়। এখন বাকি থাকতেছে আপনার ইচ্ছা আছে কিনা। তো দর্শক, এত কিছু বুঝাইলাম, এভাবে ফান্ডামেন্টাল ক্রাইটেরিয়ায় আমরা মাত্র আটটা স্টক পেলাম, আপনি তো বুঝতেই পারলেন। এই আটটা স্টক বাদ দিয়ে আপনার যদি দশ টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, চার টাকার শেয়ার কিনতে মন চায়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি দুইটা প্রবলেমের মধ্যে আছেন। নাম্বার ওয়ান, আপনার মধ্যে গ্রিড কাজ করছে অথবা আপনার মধ্যে ইগনোরেন্স আছে। অর্থাৎ ইগনোরেন্স অথবা গ্রিড, এই দুইটার যে কোনো একটা রোগে আপনি ভুগছেন। আদারওয়াইজ এরকম স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি বা শেয়ার বাদ দিয়ে যারা ভাঙ্গাচোরা কোম্পানি কিনবেন তারা অবশ্যই গ্রিড অথবা ইগনোরেন্সের রোগে ভুগছেন। সো যতক্ষণ পর্যন্ত এই রোগের চিকিৎসা আপনি না করাবেন ততক্ষণ পর্যন্ত পোর্টফোলিওটা লং টার্মে কনসিস্টেন্টলি বা সাস্টেইনেবল পোর্টফোলিও আপনি পাবেন না। আলটিমেটলি মার্কেট ভালো গেলে দুই তিন মাস হয়তোবা দুই এক পয়সা ইনকাম হবে, কিন্তু মার্কেট যখন খারাপ হবে আপনি কিন্তু দেউলিয়ার দিকে যাবেন অথবা হিউজ ক্যাপিটাল লসে পড়ে যাবেন। এবং এটাই বাস্তবতা। গত দশ বছর ধরে মার্কেটে আমরা তাই দেখতেছি। যারা মনে করতেছে এই মার্কেটে জানার বোঝার কিছু নাই, টিপস এবং মামুর নিউজ থাকলেই হয়, তারাই মূলত লং টার্মে মার্কেটে দেউলিয়া হয়। এটাই প্রমাণিত। আপনার ভালো লাগলেও সত্য, ভালো না লাগলেও সত্য। সো দর্শক, আবারও বলছি, এই ভিডিওর মাধ্যমে আমি কোনো স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের সাজেশনস, পরামর্শ বা নির্দেশনা দিচ্ছি না। এডুকেশনাল পারপাসে আমি ভিডিওটা তৈরি করছি। দিন শেষে দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আইএমকে ফিনটেক স্কুল এবং Investment Mentor Kabir চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।